বাটিকের কুর্তি চাচ্ছেন একেবারে নতুন একটা কালারের মধ্যে, তাহলে আজকের ভিডিওটা দেখতে পারেন আপনি। তিনটা কালার দেখাবো। প্রথমে হচ্ছে আপনার এই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নেকের মধ্যে সুন্দর একটা ডোর পাইপিং করা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিভ থাকবে হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতার ভিতরে পাবেন। নিচের অংশ থাকবে হচ্ছে আপনার একটা ব্ল্যাক কালারের একটা পাইপিং পেয়ে যাচ্ছেন। দুই সাইডে এতটুকু পাড়া থাকবে, দুই সাইডে আপনি দুইটা পকেটও পেয়ে যাবেন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার বিস্কিটের সাথে গোলাপি একটা কালার কন্ট্রাস্ট ফেব্রিক থাকবে অর্গেন্ডি বাটিক ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার একটা যারা ব্রাইট কালারের মধ্যে যারা একটা কুর্তি নিতে চাচ্ছেন, এই কালারটা আপনারা পছন্দের তালিকা রাখতে পারেন। ডিজাইনটা থাকবে হচ্ছে আপনার ডোর পাইপিং করা ব্ল্যাক পাইপিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনি সাইজ পেয়ে যাবেন। শুধু তাই না, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। অবশ্যই যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর যারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন এই বাটিকের কুর্তিগুলো আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ।